তুমি আমার নয়ন গো।
হিমেল হাওয়ায় বহিছে আজি মিলনের উৎসব। কে বলে গৃহস্থ কর্ম পালন করতে গিয়ে নিজ সুপ্ত বাসনা পূর্ণ করা যায় না? কথায় বলে যে রাধে সে চুলও বাঁধে। এবার শীতকালীন সন্ধ্যায় সোদপুর মিউজিক লাভার্সের পক্ষ থেকে সোদপুরের এইচবি টাউনের সুলেখা মোড় সংলগ্ন অঞ্চলে অনুষ্ঠিত হয়ে গেল একটি সঙ্গীতের বিচিত্রানুষ্ঠান। সামগ্রিক অনুষ্ঠানের আয়োজনে সান অর্কেস্ট্রা। এদিনের বর্ণাঢ্য বিচিত্রানুষ্ঠানে উপস্থিত ছিলেন পানিহাটি পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান মলয় রায়, উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের অন্যতম কর্মী তথা সঙ্গীতশিল্পী উৎপল ঘোষ, অন্যতম সমাজসেবী সম্রাট চক্রবর্তী সহ সকল সঙ্গীত শিল্পীরা। এদিনের অনুষ্ঠানে সমাজের বিভিন্ন স্তরের গুণীজন ব্যক্তিবর্গ উপস্থিত থেকে সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানটিকে সর্বাঙ্গীনভাবে সাফল্যমণ্ডিত করে তুলেছিল।
ভালো থাকুন সকলে, ভালো থাকতে হবে সকলকে। আবার বলি, একা ভালো থাকা যায় না, একসাথে ভালো থাকবো সকলে, একা একা কেউ ভালো থাকতে পারে না। ভালো থাকবে।
এই প্রসঙ্গে এই সংগঠনের অন্যতম উদ্যোক্তা দীপঙ্কর চক্রবর্তী আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জানান,
এই পথ চলাটা আমার আস্তে আস্তে সব কিছু মানে শিরশিরে শিরশিরে বিন্দু বলে না, সেরকম বিন্দুতে বিন্দুতেই আমি এই শিশির বিন্দুতেই আমি আজকে এত বড় কণা করেছি। ব্যাপার হচ্ছে আমি ছোট থেকে এটা শুরু করেছি এবং ছোট থেকে আমার মধ্যে একটি ছিল উদ্দীপনা যে আমি গান শিখবো এবং গান করবো এবং সবাইকে একটা পারফরমেন্সের একটা জায়গা করে দেবো অ্যাজ এ প্লেস। সেটা আমি আজকে করতে পেরেছি এবং সবাই আসেন আমাদের, আমরা সবাই একত্রিত হয়ে মিলিত হয়ে আজকে আমরা এটা শুরু করতে পেরেছি। অ্যাজ এ ব্যান্ড লিডার বলেন বা আমি নামেই ব্যান্ড লিডার, কিন্তু আসলে আমাদের এই চারপাশে যে যারা আছেন মানুষরা, যারা ঘিরে আছেন, তারা ছাড়া আমি কিন্তু নিমিত্ত মাত্র। যেহেতু আমার এই যে ডান দিকে দাঁড়িয়ে আছেন আমার স্নেহাংশুদা, মানে ইনি ছাড়া তো আমি এত বড় প্রোগ্রাম আমি আজকে শুরুই করতে পারতাম না, আমি কোনোভাবেই আমি উপায় করতে পারতাম না।
ব্যাক সাপোর্টও দরকার হয় যে কোনো কিছু।
অনেকটা অনেকটা ব্যাক সাপোর্ট একটু না, অনেক এদের সাপোর্ট না থাকলে হ্যাঁ আমি কোনোদিনই এটা পারতাম না। তা প্রচুরভাবে এরা আমাকে সাপোর্ট করেছে, আজকে আমি এই জায়গায় তার জন্যই আমি আজকে উপনীত হতে পেরেছি এবং এত বড় একটা পারফরমেন্স করার জন্য এই আমি স্টেজে আমি আজকে এসেছি।
বাঙালির কোনো অনুষ্ঠানই হয়তো গান ছাড়া হয় না, তা সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা মিলন উৎসব হবে, সেখানে সঙ্গীত থাকবে না, এটা হতে পারে না। আর
শীতের আমেজ,
শীতের আমেজ, পাতা ঝরার মরশুম,
মানে বছরের শেষ প্রান্তে আমরা এসে চলে উপস্থিত হয়েছি।
একদম নতুন বছর সকলের ভালো কাটুক, সবাই ভালো থাকি, একা ভালো থাকা যায় না, একসাথে ভালো থাকি।
পাশাপাশি এই সংস্থার অন্যতম মহিলা সদস্যরা জানান,
হ্যাঁ, পারফর্ম করেছি। আপাতত আমাদের একটা সমবেত সঙ্গীত হয়েছে, আর প্রত্যেকের এখনও আমাদের পার্সোনাল যেটা ইন্ডিভিজুয়াল পারফরমেন্স বাকি আছে। অবশ্যই খুব এক্সাইটেড, ভালো লাগছে এসে। আর মানে যে অর্গানাইজার মেন আর কি দীপঙ্কর, ও খুবই এফার্ট দিয়েছে এটার পেছনে, আমরাও সবাই দিয়েছি। তো আশা করছি সাফল্য, মানে সাকসেসফুল হব আমরা। ভালো লাগছে।
যারা নতুনভাবে এখানে সুলেখা পল্লীতে আসছেন তাদের মধ্যে একটা আন্তরিক ভালোবাসা, সবার সঙ্গে একটা ভ্রাতৃত্ববোধ তৈরি করা এবং একটা পল্লীর উন্নয়ন করা, সব কিছু নিয়েই তারা একটা পদক্ষেপ নিয়েছে এবং আজকের দিনে তারা একটা মিলন উৎসবের মধ্য দিয়ে তাদের শুভ সূচনা করতে চাচ্ছে। আগামী দিন যাতে এলাকার উন্নয়ন, এখানকার সাংস্কৃতিক চিন্তাভাবনা এবং এখানকার মানুষজন যারা আছেন তাদের মধ্যে একটা হৃদ্যতার ভাব, ভালোবাসা থাকবে, এই ভাবনা চিন্তা নিয়েই আজকের এই অনুষ্ঠান। আমরা খুব খুশি অনুষ্ঠানে এসে একটা নতুন পরিবেশে, নতুন জায়গায় এসে মানুষের সঙ্গে মিলিত হতে পারছি। এর জন্য আমি এই পাড়ার প্রত্যেকটা মানুষকে আমার শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, বড়দের আমার শ্রদ্ধা জানাই।
তাদের এই উদ্যোগকে কুর্নিশ জানায় স্মার্ট বার্তাও। আগামী দিনে তাদের আরও শ্রীবৃদ্ধি ঘটুক, আমরা এই কামনাই করি।